আজকে বাইরে থেকে কোনো কথাই বলা যাবে না, বাইরে এত জোরে সাউন্ড বক্স চলছে, এত জোরে গান হচ্ছে, কিচ্ছু মানে শোনা যাচ্ছে না, ঘরের মধ্যেই শোনা যাচ্ছে না। মানে এখন থেকেই শুরু হয়ে গেছে, এখনো 10টাও বাজেনি, শুরু হয়ে গেছে। বাচ্চারা তো, আমি সকালবেলা উঠেছি তখন কটা বাজে, 7টা 7:30, তখন থেকেই বাচ্চারা নেমে পড়েছে, জলের বালতি নিয়ে, পিচকিরি নিয়ে সব নেমে পড়েছে। তো সুপ্রভাত, গুড মর্নিং সকলকে। সকলকে দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। আমার পরিবারের সকল সদস্যকে, আমার বড়দের আমার প্রণাম জানাই, ছোটদের অনেক ভালোবাসা। হোলি দোল দুটোই একসাথেই গিয়ে হচ্ছে, তো হ্যাপি হোলি সবাইকে। সবার জীবন রঙে রঙে রঙিন হয়ে উঠুক, সবাই খুব ভালো করে দোল উৎসব পালন করো। তা আমাদেরও ছেলে প্রিপারেশান নিচ্ছে, নিচে যাবে একটু বাবার সাথে দোল খেলতে। সকালে চাটা হয়ে গেছে, ওদের একটু জলখাবার করে খাইয়ে টাইয়ে তারপর পাঠাই। যত সকাল সকাল পারুক বাচ্চাদের খেলিয়ে নিয়ে চলে আসাই ভালো, এইটাই। কালকে ছোলার ডাল করেছিলাম, তো একটু ছিল, তো ছোলার ডাল দিয়ে লুচিও করেছিলাম রাত্রিরে, একটু আটা মাখা ছিল, সেটাই দুটো করে লুচি ভেজে দিলাম, খাইয়ে দিচ্ছি ওকে। পাগল হয়ে যাচ্ছে কখন নিচে যাবে বলে। সবাইকে হ্যাপি হোলি জানিয়ে দাও। আচ্ছা পরে জানিয়ে দাও। বাবুকে তো খাইয়ে দিচ্ছিলাম, আর সন্দীপন সেই সময় বাইরে নিচে গেল, কেননা এটা আমাদের কাছে নতুন সোসাইটি, নিচে কীরকমভাবে রং খেলা হচ্ছে কি হচ্ছে সেইটা দেখার জন্য সন্দীপন নিচে গেল দেখে আসতে। বাচ্চাকে নিয়ে যাবে তো, তাই একবার নিচে গিয়েছিল, সব কিছু পরিস্থিতিটা দেখে আসছে। কেননা খুব জোরে গান টান চলছিল, কোথায় গান বাজছে টাজছে, কোথায় খেলা হচ্ছে, হোলিটা সোসাইটিতে কোথায় খেলা হয় সেইটা দেখার জন্য নিচে গেল। তাই সে বলল বাইরের সমস্ত দোকান বন্ধ, দুদিকে দুটো মার্কেট আছে, পুরো মার্কেটটাই বন্ধ, দু একটা দোকান খোলা রয়েছে, আর অ্যাপোলো ফার্মেসিটা খোলা রয়েছে, ওষুধের দোকান যেটা, আর বাকি সমস্ত দোকানপাট বন্ধ, একদম শুনশান রাস্তাঘাট, খুব কম গুটিকত গাড়ি আসা যাওয়া করছে, নাহলে সব কিছুই বন্ধ হয়ে রয়েছে।
Happy Holi, happy Holi.
আমিও সেই ফাঁকে বাবুর রংটা বালতিতে গুলে দিলাম, গুলে একটুখানি ট্রাই করার জন্য ওর গায়েও লাগিয়ে দিলাম।
করো।
আমাকে না একদম বেরোনোর জন্য প্রস্তুত সব জিনিসপত্র নিয়ে।
দেবো
আর একটু সরে যাও, ওইদিকে চলে যাও, হাওয়ায় দাও বা নিচের দিকে যাও, আর বাইরে হাতটা দাও।
এই তো,
হ্যাঁ দাও, আরে জোরে দাও, কি যে করে ছাতা। আর একটু, হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, চলে এসো।
চল।
সবাইকে হ্যাপি হোলি বলে দাও।
Happy Holi, happy Holi, enjoy করো।
Happy Holi.
চল। আচ্ছা তুমি এই আবিরটা নিয়ে যাও, এই আবিরের প্যাকেটটা, মুখটা একটু কেটে নাও। আর বাবু রঙের বালতিটা খালি হলে চলে এসো।
ওই আর প্যাকেট ছিল না,
আরো আছে,
একটাই লাগালে লাগাবো।
আমি ওগুলো ঠাকুরের জন্য রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। এইগুলো কি করতে রেখেছিস তাহলে?
ওটা নিয়ে যাবে? এটা তো আমি ওই ওকে দিলাম বলে খুলেছিলাম।
না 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 থাক, ওদের ইয়েতে কি গন্ধ বাবা, লিফট গন্ধ হয়ে গেছে।
ওই বালতিটা যতক্ষণ ফুরায় ততক্ষণ, আর ছেলেকে সামনে ছেড়ে কোথাও যাবে না, মানে সবাই পিচকিরি মুখের সামনে ছাড়ছে, ওর চোখে যেন কোনো মতে না, না একেতে ওর অ্যালার্জি আছে চোখে,
এনার্জি আমার চোখে।
খুব সাবধান।
বালতিটা একটা জায়গায় রেখে দিতে হবে আমাদের, কারণ আমি তো এইগুলো তো হাতে নিয়ে বালতি বয়ে বয়ে নিয়ে যেতে পারবো না।
হ্যাঁ লেখে দিয়ে দাঁড়াবে ওটা সুস্থ জায়গা, ও যেখানটা দাঁড়িয়ে সবাই খেলছে সেইখানটা দাঁড়িয়ে।
গার্ডের কাছে রেখে যাবো, গার্ড রয়েছে বসে। পিচকিটা ঘর থেকে করতে পারতি, এইগুলো করে আমরা চলে যাচ্ছি, পিচকিটা ঘর থেকে কর, সেটাই
ও একটু নিয়ে যাক, ও নিয়ে যাবে বলেছে, একটু নিয়ে যাক। নিচে একটু বাচ্চাদের গায়ে দেবে তা নাহলে ঠিক আছে, ওটা নিয়ে যা, আছে তো রং, আমি আবার গুলে দেবো।
একটা ভরে নিয়ে চলে যা। তারপর
চলে আসবি তাড়াতাড়ি যাতে খেলতে পারিস। সত্যি বলতে কি, সনি বলে যে মেয়েটা আমার বাড়িতে করে, ঝাড়ু পোছা করে, ও আজকে আসতে চেয়েছিল, বলেছে দিদি আমি আসবো, কিন্তু আমি ছুটি দিয়েছি। বাচ্চা মেয়ে, আমি তুই আসবি, এতটা রাস্তা হেঁটে আসবি, এ করবি, আসার কোনো দরকার নেই, আজকে ভালোভাবে হোলি খেল, কালকে আসিস। তো ওকে ছুটি দিয়েছি। তো ঘরের কাজকর্মগুলো সারতে হবে, আগে বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি, নিয়ে ব্রেকফাস্টটা করব, করে তারপর বাকি কাজগুলো করব। একটু মাটনটা ম্যারিনেট করে রাখবো। চাইছি ওরা যতক্ষণ খেলে আসে ততক্ষণ সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজোটাও করে নেবো। ঠাকুরের পায়েও আবির লাগাতে হবে।
তা তাড়াতাড়ি ওই জন্য সব কিছু সেরে নিচ্ছি। আর মাঝে মাঝে গিয়ে একটু ওখানে ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দেখতেও হবে, দেখতেও খুব ভালো লাগে। পরে পাশের সোসাইটিতে সব খেলা করছে, চারিদিকে জোরে গান বাজছে, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে ভীষণ ভালো লাগে। তো তার জন্য কাজকর্মগুলো সেরে না নিলে সব কিছু দেরি হয়ে যাবে। ছেলেটা খুব আনন্দ করে নিচে গেছে। আমি এগুলো ভয় পাই কারণ আছে, হ্যাঁ, এগুলো এত হার্মফুল, এত ইয়ে হয়। আমি বারবার ওকে বললাম যে চোখ দেখো, চোখ দেখো, ছেলের তো গেল, ছেলে হয়নি কিছু, দেখো কি করে নাশ করে এসেছে। এমনভাবে মুখে মাখিয়ে দিয়েছে চোখ মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমি কোনো রকমে চোখটাকে এখন জল দিয়ে দিয়ে ইয়ে করলাম, লাল হয়ে গেছে চোখটা, আর কীরকম একটা রং মাখিয়ে দিয়েছে দেখো, এমনভাবে মাখিয়েছে। এখন বারবার আমি বোধহয় পাঁচবার ইয়ে করা হয়ে গেল, তাও উঠছে না, তাও উঠছে না।
চোখটা একদম, তবু চোখটাকে সেভ করতে পেরেছি। চোখটাকে কতগুলো
এখন কোনো কিছু স্বাভাবিক নয়, সব কিছু অস্বাভাবিক হয়ে গেছে। মানুষ যদি চায়ও ভালোভাবে খেলতে ইয়ে করতে, তো সেটা দেখো, ওকে ধোয়াতে গিয়ে আমার হাতের কি অবস্থা হলো। আমি যে জিনিসটায় ভয় পাই, আর আমাকে এখন রান্না করতে হবে, এ করতে হবে, ছেলেকে খাওয়া ইয়ে করি, আমার হাতটা কি হয়ে গেল, মানে এত বাজে একটা রং উঠছেই না। এত রাগ হয় না এদের ওপর। আমি বারবার বলি যে আমি ওই জন্য বলছিলাম যে সকালবেলা যাও, ছেলেটাকে একটুখানি খেলিয়ে নিয়ে চলে এসো, এ ব্যালকনিতে বসেও খেলুক। আমি তো জানি এই জিনিসগুলো আমার মানে চোখটা পুরো মানে কটকট কটকট করছে একদম,
আজকেই বললাম তোর জীবন, আমার জীবন চলে যা।
মানে কতটা দেখো কতটা খারাপ খারাপ অবস্থা হয়ে গেছে দেখো। এইভাবে গোলাপ জল দিয়েছি, দিয়ে ইয়ে হয়েছে কি এখন একটু ইয়ে লাগছে। চোখটা খোলো দেখি, চোখটা খোলো, জল কাটছে কিভাবে, কমেছে জলুরিটা কমেছে,
কমেছে, আস্তে আস্তে কমছে।
আস্তে আস্তে কমছে। রোগড়িও না, রোগড়ালে আরো ইয়ে হয়ে যাবে। দেখো রং খেলতে গিয়ে এখন বাড়িতে এসে শুয়ে পড়ে আছে। ঘর দোরের কাজ কমপ্লিট করলাম, রান্না আর এখন গোলাপ জল দিয়েছি তো, এখন আর জল দিলে কিছু হবে না।
জল দেবো চোখে?
গোলাপ জলটা দিয়েছি, আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে। এটা মাটন করব, দেখো হাতের যা অবস্থা, মাটন ম্যারিনেট করবো, এ করবো, আমার এত বাজে লাগে এসব রং মং খাবারের মধ্যে ঢুকে গেলে কি হবে, মানে ওদের ধোয়াতে গিয়ে মানে আমার হাতটাও উঠছে না, এত বাজে একটা রং, ভালো লাগে না, দিনটা পুরো একদম ইয়ে করে দিল। তো মাংসটা বসিয়ে দিয়েছি লাস্ট, মানে অ্যাট লাস্ট বসানো হয়ে গেছে। ছেলেকে স্নানটাও করিয়ে দিলাম। ওর মনটা খুব খারাপ, বাবার চোখে ওরম হয়েছে তো কাঁদছিল বেচারা। বেচারা আজকে রং খেলতেই পারলো না, পুরো বালতি ভর্তি রংটা এনে আমি নালিতে ফেলে দিলাম। আর সন্দীপন একটু চোখটা ইয়ে হওয়াতে অ্যাপোলো স্টোর থেকে চোখটাকে দেখিয়ে এই আই ড্রপটা নিয়ে এসছে, আর একটা গোলাপ জলও নিয়ে এসেছে। আমার গোলাপ জলটা প্রায় ফুরিয়ে এসেছিলো, তো যাই হোক একটু নিশ্চিন্ত হলাম।
দুপুরে খেতে খেতে অনেক বেলা হয়ে গেল, প্রায় 4:30 বেজে গেছে। কেন রান্না টান্না সেরে তারপরে এদের স্নান করাতে হলো এমনভাবে, সন্দীপনকে তো দেখালাম তোমাদের, এমনভাবে ওকে পুরো মানে ভালো করে রোগড়ে রোগড়ে ওগুলো তুলে নাহলে স্কিনটারও তো একদম ইয়ে হয়ে যাবে, কেমিক্যাল থাকে, হার্ড কেমিক্যাল। তো ওদের স্নান টান করিয়ে তারপর পুজো করলাম ঠাকুরের, করে টোরে খেতে খেতে 4:30। তো 4:30 খেয়ে খেতে খেতে ভুলেও গেছি, খাবার ভিডিও তোলা হয়নি। খেয়ে দিয়ে এখন বসে আছি, বসে বসে আমার বেডরুমের জানলা দিয়ে ওইদিকে পুরো রাস্তাটা দেখা যায়। তাই দেখছি এতক্ষণ ধরে ওই হট্টগোল, চিৎকার চেঁচামেচি, এখন সব শান্ত, একদম সব শান্ত চুপচাপ। আমার সত্যিকারের কথা দেখতেই ভালো লাগে, দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেই ভালো লাগে। সারাদিন দেখে দেখেই কাটিয়েছি। শুধু আজকে সন্দীপনের চোখের অবস্থাটা এমন হয়ে গিয়েছিলো, খুব ভয় পেয়ে গিয়েছিলাম। চোখটা ফুলে লাল হয়ে আর চোখ তাকাতেই পারছে না, হড়হড় করে জল পড়ছে। এখন ডাক্তারও পাওয়া যাবে না, খুব সমস্যা হয়ে যেত যদি কিছু হতো। যাই হোক, ভগবানের ইয়েতে কিছু হয়নি। তা এখন এই একটুখানি সারাক্ষণ পরিশ্রম করে একটুখানি বিছানায় একটুখানি গড়াগড়ি খেয়ে নিই। আজকে ব্লগে আর কিছু ভিডিও মানে করার ইচ্ছে আর হলো না। সারাদিন পরিশ্রমও গিয়েছে প্রচুর, তারপর সন্দীপনের চোখটার জন্য মনটাও খারাপ হয়ে গেছে। এই ঘটনাটা না ঘটলে হোলির দিনটা আরও ভালো কাটতো, ছেলেটা ভালো করে একটু রং খেলতেও পারলো না, ওই জন্য খারাপই লাগছে। আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে হোলি খেলেছো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।